ভিডিও করে মাল বেচা লাগবে না। এর আগে এক ভিডিও করে প্রায় দেড় লাখ টাকা জরিমানা দিচ্ছি, আর প্রতি মাসে দশ হাজার করে গুনতে হইতেছে।
কি হয়েছিল?
এটা আর বলা যাবে না, এটা।
ট্যাক্সের লোক আসছিল।
আমি আজ পঁয়ত্রিশ বছর ধরে এই রান্নাটা করি। আমি মনে করেন এটার ভিতরে মুগ ডাল দিয়ে আদা, রসুন, জিরা, গুড়ে দুধ এগুলো দিয়ে আমি এই জিনিসটাকে রান্না করি। আর আমাকে সবাই গাজী মামা বলেই চেনে। আপনারা এই ফরিদপুর শহরে যত আছেন খানেওয়ালা, আপনারা আসবেন, খাইয়ে দেখবেন যে আমি কি রান্নাটা করি আর কি আমার খাবারের সুস্বাদু।
খুলনা থেকে একশো বাষট্টি কিলোমিটার অতিক্রম করে আমি আজকে চলে আসছি ফরিদপুরে শুধুমাত্র এই গোস্ত খাওয়ার জন্য। এবং এটা কিন্তু মুগ ডাল দিয়ে গরুর গোস্ত রান্না, এবং এটা কিন্তু ফরিদপুরের বিখ্যাত একটা গরুর গোস্ত, এবং যেটা কিনা রান্না করতেছে গাজী মামা নামে একজন ব্যক্তি, এবং তার হাতে কি জাদু আছে সেটা দেখার জন্যই আজকে আমরা এখানে আসছি এবং এই গোস্ত খাবো এবং আপনাদের প্রপারলি একটা মতামত জানাবো যে আসলে তার গোস্ত রান্না কেমন টেস্ট। আপনারা তো অনেক দিন ধরে আমাকে চিনতেছেন, জানতেছেন এবং অনেক দিন ধরে আমার ভিডিও দেখতেছেন, মানে আমার একটা ফ্যামিলি বলা যায় আপনারা। বাই the way, finally কিন্তু নাদিম ভাই, আপনাদের নাদিম ভাই একটা ব্র্যান্ড ওপেন করছে যেটার নাম হচ্ছে Stellar Art. এন্ড এখানে আপনার অনেক পছন্দের পছন্দের জিনিস পেয়ে যাবেন, যেগুলো আসলে একজন ছেলের খুবই প্রয়োজনীয়। সবাই আমার জন্য দোয়া করবেন, কারণ নতুন বিজনেস এবং আপনাদের দোয়া প্রচুর প্রয়োজন। সো বেশি বেশি দোয়া করতে হবে এবং বেশি বেশি আমার কাছে থেকে প্রোডাক্ট নিতে হবে, কারণ আমি অনেক প্রিমিয়াম প্রিমিয়াম প্রোডাক্ট আপনাদের কাছে নিয়ে আসবো ইনশাআল্লাহ। সো বেশি কথা না, ভিডিওটা শেষ করতেছি। পেজটা ফলো করেন এবং পেজেই সব আপডেট দেওয়া হবে যে কি কি টাইপের প্রোডাক্ট এখানে পাবেন আপনারা। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। মামা আপনি কত বছর রান্না করেন এই গরুর গোস্ত?
এই গরুর গোস্তটা পঁয়ত্রিশ বছর, বারো বছর ওই জায়গা করছি, এই জায়গা দুই বছর করছি।
পঁয়ত্রিশ বছর রান্না করেন। জি জি, আচ্ছা আচ্ছা
আগে আমি বড় বড় কাজ করতাম, হ্যাঁ, সেই কাজ এখন আমি করি না।
আচ্ছা আচ্ছা
আমি একটা হার্টের রুগী, আমি আটবার স্ট্রোক করছি, তারপরে আল্লাহ আমাকে বাঁচাই রাখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ বাঁচায় রাখছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি এখনো কাজ করেই খাচ্ছি।
কত করে দাম?
একশো চল্লিশ।
আচ্ছা একশো চল্লিশ টাকা না?
জি,
আচ্ছা একশো চল্লিশ টাকা আমরা এরকম এক পিস পাবো এবং ডাল পাবো পর্যাপ্ত।
হ্যাঁ,
ডাল কি বারবার চাওয়া যাবে নাকি একবারই শেষ?
না না, আপনি জি জি জি, হ্যাঁ,
যত যত বেশি তত না? আচ্ছা যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাই the way, আমরা এখন কই আছি? আমরা আছি হচ্ছে গাজী মামার হোটেলে, যেটা কিনা লেখা হইতেছে খাবার হোটেল, আর ভিতরে লেখা হচ্ছে গাজী মামার হোটেল আর কি। এবং এটার লোকেশন হচ্ছে ফরিদপুর কমলাপুর তেঁতুলতলার একদম পাশেই। ফাইনালি গাজী মামার হাতের রান্নার গরুর গোস্ত, যেটা হচ্ছে মুগ ডাল দিয়ে রান্না করা, সেটা কিন্তু আমার সামনে। এবং এই হচ্ছে গরুর গোস্তের পিস, এবং এটা সাইজ কিন্তু আসলে মিডিয়াম সাইজ, এবং এটার দাম হচ্ছে একশো চল্লিশ টাকা। একটু আগেই রান্না করছে, যার কারণে একদম গরম গরম পাইলাম। গোস্তটা নিয়ে নেই। ওকে, ডালটা কিন্তু প্রচুর মাখা মাখা টাইপের, মাখাই নিছি। এবার গোস্ত দেখি কি অবস্থা, একটু হার্ড আছে। ওকে চলেন খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম।
ডালটা বেশ ঘন অ্যান্ড ঝালের পরিমাণ ঠিক আছে, লবণের পরিমাণও ঠিক আছে, অ্যান্ড পুরো প্রপারলি রান্নাটা হয়েছে। প্রথমে একটু নিরাশ হয়েছিলাম, যখন সে নাড়াইতেছিল তখন মনে হচ্ছে মনে হচ্ছিল যে পিসগুলো একটু ছোট ছোট, কেমন হবে বা সেই, বাট হ্যাঁ পিসটা খারাপ না, মিডিয়াম সাইজের পিস, ভালো লাগছে। একশো চল্লিশ টাকার থেকে আর বেটার কিছু আশা করা যাবেও না। আচ্ছা, গোস্ত কিন্তু ভালোই লাগতেছে আমার, এবং গোশের মধ্যে মানে ডালের যে মানে ফ্লেভারটা না পুরো একদম ঢুকে গেছে, এমন একটা অবস্থা। গোশ নিয়ে নিলাম, লেবুর চিপ নিয়ে নিছি, এর মধ্যে মিসিং হচ্ছে কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ হলে মানে একদম জমে যেত। হম ভাই, আমার ডালকে রিফিল পাবো আবার? ও thank you, thank you so much, thank you so much, then then okay. আচ্ছা, ব্যাপার হচ্ছে ডাল আপনি রিফিল পাবেন, অ্যান্ড মূলত ব্যাপার হচ্ছে ডালটা এত বেশি মজা, আপনার রিফিল লাগবেই, ভালো লাগছে। তো ভিডিওটা একদম শেষ পর্যায়ে, আশা করি আপনাদের ভিডিওটা অনেক বেশি ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কারো কোনো মতামত যদি জানাতে হয় কমেন্ট করবেন। যারা এখনো পেজটা ফলো করেননি তারা পেজটা ফলো করেন, যারা এখনো ইউটিউবটা সাবস্ক্রাইব করেননি ইউটিউবটা সাবস্ক্রাইব করেন। আজকের মতো বিদায়, টাটা, আল্লাহ হাফেজ। সবাই ফরিদপুর আসলে, তেঁতুলতলা মোড়ে আসলে অবশ্যই গাজী মামার এই যে যে গরুর গোস্ত রান্না এটা খাবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের মতো বিদায়, টাটা, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।